Hello guys, welcome back to my channel Happy Couple. তো এখন বাজে ঘড়ির কাঁটা 1টা। তো আশা করছি তোমাদের সবার ওখানেই কতটা বৃষ্টি হচ্ছে, কেমন জল জমছে একটু দেখি। আমাদের এখানেও অনেকটাই জল জমে গেছে, বৃষ্টি হচ্ছে। ঘরে বসে রয়েছি, কি করব বুঝতে পারছি না। কদিন একটু সময় পাইনি যে ব্লগ করব, করতে পারিনি, কিন্তু এখন একটু মনে হলো কাজ হয়ে গেছে, বসে আছি তাই করছি। তো সব থেকে বড় কথা আমার আশা, তোমরা তো ভালো আছোই, আমিও খুব ভালো আছি। মানে গরমের হাত থেকে রেহাই পেয়েছি, এতটা বৃষ্টিও আমার ভালো লাগে না। এবার দেখো আমার লুসির দুষ্টুমিটা দেখো, যেহেতু এত বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, সেই জন্য কিছুতেই খাঁচায় থাকবে না। ও এমনিতে খাঁচাতে ঘুমোতে খুব পছন্দ করে, আর গরমকাল মানেই ও এক মিনিটও বাইরে থাকে না, খাঁচায় চলে যায়। আর দাদারা পড়তে গেলে মনটা খারাপ থাকে, দাদারা বাড়িতে থাকলে ওর খুব খুশি। আজকে কাল থেকে বৃষ্টি হচ্ছে বলে ও খাট থেকে নামে না, ও বিছানাতেই ঘুমায়। আর এখন শুধু খেলবে। ও দাদারা এই দেখো টিভি দেখছে, সব দাদারা টিভি দেখছে, কিন্তু ও দাদাদের টিভি দেখতে দেবে না। দেখো ও সামনে বসে আছে, দাদাদের টিভি দেখতে দেবে না। এইদিকে দেখো সবাই তোমায় দেখছে, তোমার দুষ্টুমিটা। না একটু আলোটা জ্বেলে দে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর মুখটা দেখা যাবে। দেখো এই দেখো দাদাদের সাথে, এই যে এই যে দাঁড়া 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 দাঁড়া, এই দেখো ও টিভি দেখছে, এই দেখো আমার ছেলেরা টিভি দেখছে, দাঁড়া, এই দেখো ওরা টিভি দেখছে কার্টুন, ও দেখছে, এই দেখো বসে রয়েছে, হাঁপিয়ে গেছে, জল খেয়েছে। তোমাকে সবাই দেখছে, তুমি তো হাই বলে দাও, হাই বলে হাই, আমি দুষ্টু, আমি দুষ্টু, আমি লুসি না, আমি দুষ্টু, দেখেছ আমি দাদাদের সাথে দুষ্টু করছি, খেলা করছি, দেখেছো? আর মাম্মাম কি করছে, আমার ভিডিওটা দুষ্টুমিটা সবাইকে দেখিয়ে দিচ্ছে, তাই তো? মাম্মাম দুষ্টুমিটা সবাইকে দেখিয়ে দিচ্ছে। একটু দাদার সঙ্গে দেখি তো। আচ্ছা বলবো না, বলবো না, আচ্ছা আর বলবো না, আর বলবো না, বলবো না, বলবো না, বলবো না, তোমার দুষ্টুমির কথা বলবো না, বলবো না, আর বলবো না। ওটা ছোটো। আর একটা তোমাদের জিনিস দেখাই, তার আগে তোমাদের একটা কথা বলে নিই আমি, যে আর একটা কথা তোমাদের জিজ্ঞাসা বলি, একটু কমেন্ট বক্সে তোমরা জানিও, এত দুর্যোগে তোমাদের আশেপাশে নিশ্চয়ই অনেক কুকুর আছে, সেই কুকুরগুলো এত বৃষ্টিতে এত দুর্যোগে কোথায় যাবে, কোথায় থাকবে? তা আমি এমনিতেই খুব পশুপ্রেমী, আমার ঘরে আছে বলে তাই তা নয়, হ্যাঁ আমি এমনিতেই খুব ভালোবাসি।
তো ওরা কোথায় থাকবে, কোথায় যাবে, কি করবে, সবাই তো আমরা তাড়িয়ে দিই। কারুর যদি, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ, যদি কারুর এক চিলতে একটু জায়গা থাকে, ওদের একটুখানি থাকার, এই সময়টুকুনি একটু থাকার জায়গা দিও। কারণ ওরা কিন্তু আমাদের ভালোই চায়, ওরা আমাদের ভালোই বাসে। তাই হয়তো তোমরা কেউ কেউ ভাববে জ্ঞান দিচ্ছি বলছি, তা না, আমিও তাই করেছি, তাই আমি তোমাদেরও তাই বলছি। তোমরা একটুখানি থাকতে দিও, তোমাদের একটু জায়গা থাকলে আবার নয় পরে তাড়িয়ে দিও, কেউ মেরো না, এমনি তাড়িয়ে দিও, জল ঢেলে একটু সামান্য জল ছিটা দিয়ে সরিয়ে দিও, কেউ মেরো না প্লিজ, কারণ মারলে খুব কষ্ট হয়, আমি একদম সহ্য করতে পারি না। দেখো আমাদের রাস্তার কুকুরগুলোকে আমি কি করে বাড়িতে এনে রেখেছি, দেখো এত বৃষ্টিতে ওরা কোথায় যাবে, কি করবে? সবাই দাঁড়িয়ে যদি আমরা দিই ওরা কি, কিন্তু ওদের জন্যই তো আমরা ভালো থাকি, ওদের জন্য তো। দেখো আমার বাইরের সিচুয়েশানটা তোমরা দেখতে পাচ্ছ কি না জানি নাই, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ এই দেখো, দেখো, দেখেছো আমাদের পাড়ার কুকুরেরা। থাকো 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 থাকো। তাই ওদের থাকতে দিয়েছি। এবার দেখো কতটা ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। তোমরা বলবে আমাকে আমি যদি ভুল কিছু বলে থাকি, আমি জানি অনেকে ভালোবাসো না, অনেকের ভালো লাগে না, নাই লাগতে পারে, বাট তোমরা একটু যদি মন থাকে, যদি ভালোবাসা থাকে, তাহলে একটু অন্তত থাকতে দিও। বৃষ্টিটা কমে গেলে বার করে দিও, ওরা খুব কষ্ট পাচ্ছে। এই দেখো এতটা পরিমাণে বৃষ্টিতে ওরা কোথায় যাবে বলো, এরকম বৃষ্টিতে ওরা কোথায় যাবে, এরকম জল জমে গেছে, ওরা কোথায় যাবে, কি করবে বলো? তাই আমি একটুখানি থাকার আশ্রয় দিয়েছি। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরাও একটু দিও, তোমাদের কাছে যদি জায়গা থাকে একটুখানি করে ওদের থাকতে দিও। দেখো এখানে দুটো দেখলে, আমার ঘরেরটা তো আটকাই থাকে। আমি জানি অনেকে বলবে যে তাহলে তুমি ঘরেরটা পুষেছো কেন, সে তো অসুস্থ হয়ে যাবে। আমি তো সব সময় রাখি না, তা আমি যেমন আমার ঘরেরটার কেয়ার করি, আমি তেমন আমার বাইরেরটারও কেয়ার করি। তাই ওদের সামনে যেন ও না আসে, ওকে টয়লেট পটি সবটাই আমার ঘরের মধ্যে করাই, পরে পরিষ্কার করে দিই। এবার দেখো যেই কুকুরটা খুব অসুস্থ ছিল তাকে সুস্থ করেছি, ও কোথায় যাবে? এই দেখো, দেখতে পাচ্ছ? এটা আমার ব্যালকনি। এই দেখো সব এই প্লাস্টিক লাগিয়েছি, বেঁধেছি যাতে নিচ দিয়ে না জল আসে, সেই জন্য এগুলো দিয়ে রেখেছি। আর এই দেখো ওকে, এই দেখো পুরো বারান্দা পরিষ্কার। এখানে আমার ছেলের এটা সাইকেল পরিষ্কার করে ওকে আমি থাকতে দিয়েছি, কারণ ও কোথায় যাবে ওর এই যে, আর ওদের এত বুদ্ধি, এই যে আমি গেটটা একটুখানি খুলে রেখেছি, এই যে গেটটা দেখো একটুখানি খুলে রেখেছি, ও যাতে টয়লেট করতে যেতে পারে, পটি করতে চলে যেতে পারে। তাই গেটটা খুলে রেখেছি বলে ও ঠিক টাইম মতন একটুখানি করে টয়লেট পটি করে আসে, এসে এখানে শুয়ে পড়ে। তাই বলছি তোমরা একটুখানি প্লিজ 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 তোমরা একটুখানি এই বর্ষার সময়, এই বৃষ্টির সময় তোমাদের যদি একটুখানি সামর্থ্য থাকে, জায়গা থাকে, কোনোভাবে কোনোভাবে ওদের একটু থাকার জায়গা করে দিও। তোমরা হয়তো বলবে তুমি ব্লগ কি এই নিয়ে করতে এসেছো? না, আমি এই নিয়ে করতে চাই না, কিন্তু যেহেতু হুট করে বৃষ্টি একটা দেখলাম, ওয়েদার দেখলাম, সবাই আশা করি বৃষ্টির মধ্যে মজা করছে, কারণ এতদিন গরমে কষ্ট পেয়েছো, ঠান্ডা লাগছে, কিন্তু ওদের খুব কষ্ট তো, তাই বললাম ওদের কষ্ট হলে আমি একদম সহ্য করতে পারি না। আমি যে সব জায়গা থেকেই আমি কুকুরগুলোকে নিয়ে আসি, হেল্প করি, চেষ্টা করি যে ওদের ভালো রাখার। তো যাই হোক, অনেক জ্ঞান ঠ্যান দিয়ে ফেলেছি, আর জ্ঞান দেবো না। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এদিকে জামা কাপড় মেলা রয়েছে, তোমার টিভির ঘর। তো তোমরা আশা করছি এই ঠান্ডা ওয়েদারে কে কী খাচ্ছ, আর কে এই কুকুরের কথা বলেছি বলে কে কী মনে করলে কি করলে, আমাকে একটুখানি কমেন্ট করে জানিও যে আমি ভুল বললাম না ঠিক বললাম। যদি কারুর ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পরে আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে, কারণ আমার লুসি এখন খেলছে না, ঠান্ডা হয়ে গেছে। এই লুসি খেলছে, লুসি খেলছে। ও এখন বাইরে যেহেতু ওই কুকুরগুলোকে রেখেছি, ও ওদের যাবে মারতে। এই দেখো মানে শোনো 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 শোনো, আমি খেলবো না। এই দেখো আমি এখন খেলবো না। এই মানে এই দেখ দেখো ওর হচ্ছে গিয়ে আমি এখন খেলবো না। এই যে ফোন ধরতে পারছি না। ওই দাদাকে কর, দাদাকে মনে কামড়ে দেবে, ছেড়ে দে, ছাড়। ও হবে না, ওর এখন জেদ চেপে গেছে ওর খুব। তোমাদের বাড়িতে কারুর পোষ্য থাকলে বলো তো যে মেয়ে কুকুরের এত রাগ হয় নাকি? কিন্তু আমার লুসির খুব এই যে এইরকম করে ও খেলবে, কামড়ায় না কিন্তু ও ধরে এই হাত দিয়ে নেবে। দেখেছো জেদ দেখেছো? এই দেখো ছাড়বে না কি কি। তোমাদের মেয়ে কুকুর এত দুষ্টু হয় নাকি একটু বলো তো, আর এত রাগ হয় নাকি? আমার লুসির কিন্তু খুব রাগ, আমার লুসি না, আমার মাম্মামের খুব রাগ। ও যা বলবে তাই করবে, তো কোন খেলবে। এই তো আগে টাটা করে দাও, টাটা করে দাও ওদের, টাটা বলো, টাটা টাটা, এই যে এই যে টাটা। আমি এখন একটু মায়ের সাথে খেলা করি, টাটা, পরে আবার দেখা হবে। হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। এই যে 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 এই যে।
তো চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা হয় একটু করে দিও। আর আমি যদি কিছু ভুল বলে থাকি সেটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখো ওর খেলা শেষ হবে না, আমি যতই তোমাদের দেখাতে থাকি ওর জীবনেও খেলা শেষ হবে না। ও ঠান্ডা ওয়েদার থাকলে ও খুব মজা। যাই হোক, আমি একদিন চেষ্টা করব যে সবাই করে তো সকাল থেকে ঘুম থেকে বিছানায় উঠে থেকে ব্লগ করা, তা আমি বুঝে পাই না যে কি করব বা কি করতে হয়। আমার না ভিউয়ার্স না সাবস্ক্রাইব কিছুই বাড়ছে না। তা তোমরা একটু, আমি জানি তোমরা আমার পাশে আছো, প্লিজ একটু আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, তোমরা সবাই আমার পাশে থাকো। আমরা সবাই সবার পাশে থাকলে শুধু তোমরা থাকবে আমি থাকবো না তা হয় না, আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার, তোমরাও চেষ্টা করো আমার পাশে থাকার, তোমরা থাকলেই হবে। তো টাটা, পরে আসবো আবার নেক্সট ব্লগ নিয়ে। এখন টাটা করছি, আমার লুসির খেলা শেষ হবে না।